প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি সাম্প্রতিক ড্রাফট টেলিকম নেটওয়ার্ক ও লাইসেন্সিং রিফর্ম পলিসি 2025 উদ্যোগে বিষয়টি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দৃষ্টিগোচর হয়েছে। এই উদ্যোগ প্রশংসনীয় হলেও আমরা এই মুহূর্তে এই ধরনের একটা জাতীয় গুরুত্বপূর্ণ ক্ষেত্রে তড়িঘড়ি করে সিদ্ধান্ত গ্রহণ করার বিষয়ে আমাদের উদ্বেগ প্রকাশ করছি। এই নীতির উদ্দেশ্য হল লাইসেন্সিং পদ্ধতি সহজ করা, প্রযুক্তিগত অগ্রগতি উৎসাহিত করা, গ্রামীণ জনগণের ডিজিটাল অন্তর্ভুক্তি বাড়ানো, যা অবশ্যই ইতিবাচক একটি বিষয়। তবে খসড়া নীতিমালাটি বিশ্লেষণ করে দেখা যায়, যে এটি গুরুতর সমস্যা রয়েছে যা টেলিকম খাতে সমতাভিত্তিক ও টেকসই উন্নয়নে বাধা দিতে পারে। BNP গঠনমূলক মনোভাব নিয়ে এই খসড়ার সম্ভাব্য দুর্বলতা, অস্পষ্টতা এবং বড় মোবাইল অপারেটরদের পক্ষে অধিক সুবিধা পাওয়ার কিছু ধারা তুলে ধরেছে, যা ছোট ও মাঝারি ব্যবসা প্রতিষ্ঠান এবং স্থানীয় উদ্যোক্তাদের ক্ষতিগ্রস্ত করতে পারে। আমরা সরকারকে জানাই, এই মূল গুরুত্বপূর্ণ নীতি বাস্তবায়নের আগে তারা যেন পূর্ণাঙ্গ আর্থিক ও সামাজিক প্রভাব বিশ্লেষণ এবং সংশ্লিষ্ট সব পক্ষের এসএমই, বিশেষজ্ঞ, ভোক্তা সংগঠনের সঙ্গে অংশগ্রহণমূলক আলোচনা করার পর নীতিমালা চূড়ান্ত করেন। বিশেষ করে সামনে জাতীয় নির্বাচনকে সামনে রেখে, বিবেচনায় রেখে এই ধরনের একটি জাতীয় গুরুত্বপূর্ণ নীতিমালা এ সময়ে একতরফাভাবে প্রণয়ন করা সমীচীন হবে না বলে BNP বিশ্বাস করে। সম্ভাব্য সমস্যা ও চ্যালেঞ্জ: বাজারে একচেটিয়া আধিপত্যের ঝুঁকি, একাধিক সেবা খাতে মালিকানা রাখার নিষেধাজ্ঞা তুলে নিলে বড় মোবাইল অপারেটররা একাধিক খাতে একচেটিয়া নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে। এতে প্রতিযোগিতা কমে যাবে, ছোট প্রতিষ্ঠানগুলো পিছিয়ে পড়বে। এসএমইদের আর্থিক সংকটে পড়ার আশঙ্কা দেখা দেবে। ডিরেগুলেশনের নিয়ন্ত্রণ শিথিল পরে এসএমই, বিশেষ করে স্থানীয় আইএসপি বা ছোট টেলিকম অপারেটরদের সম্পদ ও দায়বদ্ধতা নিয়ে সুস্পষ্ট দিক নির্দেশনা না থাকায় তারা বড় ধরনের আর্থিক সংকটে পড়তে পারে।
বিদেশি মালিকানার অনির্দিষ্ট সময়সীমা, বিদেশি বিনিয়োগকারীদের জন্য মালিকানার সীমা নিয়ে অস্পষ্টতা আছে, যা বিনিয়োগ নিরুৎসাহিত করতে পারে এবং খাতের স্থিতিশীলতা বিঘ্নিত করতে পারে। 2, অস্পষ্ট ও অনির্ধারিত বিষয়। ক্রস ওনারশিপের ফাঁক ফোকর, উলম্ব ও সমান্তরাল মালিকানার বিষয়ে পরিষ্কার ব্যাখ্যার অভাবে বড় কোম্পানিগুলো আরও বাজার দখল করে নিতে পারে। এন্টারপ্রাইজ সার্ভিসের সীমা অস্পষ্ট। মোবাইল অপারেটরদের ফাইবার ভিত্তিক ব্যবসা, সংযোগ সেবা কোথাও সীমাবদ্ধ তাই স্পষ্ট নয়, ফলে বিবাদ ও অসাম্য তৈরি হতে পারে। নতুন প্রযুক্তির বিষয়ে স্পষ্টতা নেই। স্যাটেলাইট ব্রডব্যান্ড বা নতুন ডিজিটাল সেবা নিয়ে নীতিতে কোনো সুস্পষ্ট দিক নির্দেশনা নেই, যা বিনিয়োগকারীদের বিভ্রান্ত করতে পারে। 3, বড় মোবাইল অপারেটরদের প্রতি পক্ষপাত। একক লাইসেন্সের বাধা এসএমইর জন্য আইএসপি লাইসেন্স একীভূত করার ফলে বড় প্রতিষ্ঠানগুলো সুবিধা পাবে। এএনএসপি লাইসেন্সে স্পেকট্রামের উপর নির্ভরতা বড় কোম্পানিগুলোকে এগিয়ে রাখবে। ফিক্সড টেলিকম লাইসেন্স খোলা থাকলেও সারা দেশে সেবা দিতে হবে এবং উচ্চমান বজায় রাখতে হবে, যা এসএমইদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বড় কোম্পানির অবকাঠামো আধিপত্য। বড় মোবাইল কোম্পানিকে এন্টারপ্রাইজ ব্রডব্যান্ড বাজারে প্রবেশ করতে দিলে ছোট কোম্পানিগুলো প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে এবং একচেটিয়া পরিবেশ তৈরি হবে, যা দেশের সার্বিক অর্থনীতির ওপরও বিরূপ প্রভাব ফেলবে। নীতিমালায় বিদ্যমান অপারেটরদের সুবিধা। কিছু নীতিমালায় স্পষ্টভাবে বড় কোম্পানির সুবিধা বজায় রাখা হয়েছে, যা প্রতিযোগিতায় নয় বরং আধিপত্য বাড়াবে। তাছাড়া খসড়া নীতিমালায় লাইসেন্স ফি, শর্তাবলী, কার্যকারিতা ইত্যাদি বিষয়ে বিস্তারিত কিছুই প্রকাশ করা হয়নি, যা স্বচ্ছতার অভাব নির্দেশ করে। আমরা সরকারকে আহ্বান জানাই, এসএমই প্রযুক্তি বিশেষজ্ঞ, গ্রাহক সংগঠন সহ সব পক্ষকে নিয়ে খোলা মেলা আলোচনা করার পর যেন এই ধরনের একটি গুরুত্বপূর্ণ নীতিমালা চূড়ান্ত করার সিদ্ধান্ত গৃহীত হয়। সেই সাথে এই প্রস্তাবিত নীতিমালার একটি পূর্ণাঙ্গ আর্থিক ও সামাজিক পরিণাম বিশ্লেষণ করা হোক।
বিশেষ করে এসএমই ও স্থানীয় ব্যবসায়ীদের সম্ভাব্য ক্ষতি, কর্মসংস্থান হ্রাস এবং অর্থনীতির উপর প্রভাব বিবেচনায় রেখে এটি করা গুরুত্বপূর্ণ। এই ধরনের জাতীয় পর্যায়ের টেলিকম নীতি প্রণয়ন অবশ্যই সতর্কতা, স্বচ্ছতা ও অংশগ্রহণ নিশ্চিত করে নিতে হবে। সামনে জাতীয় নির্বাচন থাকায় তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। BNP বিশ্বাস করে সবার জন্য উপকার বয়ে আনে এমন নীতি গ্রহণযোগ্য। ডিজিটাল সংযুক্তির মাধ্যমে সমতাভিত্তিক উন্নয়ন ও ডিজিটাল নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার অঙ্গীকারই আমাদের কাজ করে আমরা কাজ করে যাব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
যে কারণে আমরা তাড়াহুড়া করে আজকে আপনাদের হয়তো কষ্ট হয়েছে, তাড়াহুড়া করে এই প্রেস কনফারেন্সে আমরা ডাকতে বাধ্য হচ্ছি। সরকার, আমরা জানতে পেরেছি যে আজকে বিকেল 2:30টার সময় তারা এই নীতিমালা সংক্রান্ত যারা তারা সংশ্লিষ্ট মনে করেছেন তাদেরকে তারা আহ্বান করেছেন, একটি সভা হবে এবং সেখান থেকে নীতিমালার বিষয়ে তারা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। আজকের যুগে যেখানে মডার্ন টেকনোলজিতে আপনারা জানেন যে IT একটা নিয়ামক শক্তি হয়ে দাঁড়িয়েছে, কাজে এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়ে তারা সিদ্ধান্ত নেবে, কিন্তু যে কথা এখানে মহাসচিব সাহেব উল্লেখ করেছেন যে যারা ভোক্তা, অর্থাৎ আমি তো একজন ব্যবহারকারী, যে যারা ব্যবহারকারী এটা হলো একটা দিক। আরেকটা হচ্ছে তিনটা বিষয় আমরা গুরুত্ব দিচ্ছি, যারা ভোক্তা, যারা ব্যবহারকারী, 2 নম্বর যারা এসএমই আমরা বলছি, যারা ছোট সংগঠন কিন্তু যারা এই IT সংক্রান্ত বিভিন্ন যে ব্যবসায়িক এবং অর্থনৈতিক কার্যক্রম সেটার যারা সুফল যারা, তাদের সংখ্যাই কিন্তু বেশি, সেই এসএমইরা তারা যেন এটাকে একটা অংশীদার হতে পারে। আর 3 নম্বর আমরা যেটা আশঙ্কা প্রকাশ করেছি যে যারা বড় মনোপলি যারা করে তারা তাদের সুবিধার্থে আমরা যতটুকু জানতে পেরেছি যে নীতিমালাটি তারা সরকার খসড়া প্রণয়ন করেছে, আমরা যতটুকু জানতে পেরেছি এটা মূলত বড় বড় কোম্পানি এবং বড় বড় যে মোবাইল অপারেটর আছে তাদের সুবিধার জন্য করা হয়েছে। তো আমরা তো জনগণের সঙ্গে কাজ করি, আমরা জনগণের যাতে এই টেকনোলজির সুফল যাতে জনগণের কাছে পৌঁছায় সেটাই তো আমরা চাই। যারা ব্যবসা করবে তারা টাকা করে, এটা আমরা জানি। দেখেন অতীতে 15 বছর কি হয়েছে, ওদের নীতিমালায় কি ছিল, তারা দেখেন একটা এমন একটা মনোপলি সৃষ্টি করেছিল, শুধু মনোপলি নয়, তারা একটা অলিগার্কি সৃষ্টি করেছিল। অর্থাৎ তাদের যে সমর্থন পুষ্ট কিছু সীমিত সংখ্যক লোক, তারা সমস্ত অর্থনীতির সুফল পাবে। আজকে আমরা তো প্রত্যাশা করি আজকে জনগণের যে সংগ্রাম, ছাত্র জনতার যে আত্মদান, তার ফলে যে সরকার এসেছে, একটা কেয়ারটেকার বা ইন্টারিম গভর্নমেন্ট যেটা এসছে, যারা গণতন্ত্রের আমাদেরকে নিয়ে যাবে, সেই উত্তরণের জন্য যারা কাজ করছে, আমরা তো তাদের কাছ থেকে ভিন্ন কিছু আশা করি। এবং সেই কারণেই কিন্তু আমরা নিজেরা একটু আগ বাড়িয়ে এই সিদ্ধান্ত নেবার আগেই কিন্তু আমরা সরকারের কাছে আপনাদের মাধ্যমে এবং দেশবাসীর কাছে আমরা জানাতে চাই যে আমাদের মতামতটা কি। আমরা কিন্তু মডার্ন টেকনোলজির বিস্তার চাই, এটা কিন্তু কেউ ঠেকাতে পারবে না। দুনিয়ার সভ্যতার যে প্রগতির যে সামনের দিকে যায়, সেটা কিন্তু সামনের দিকে যাবে, সেটা কেউ ঠিকই ব্যক্তিগতভাবে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না, বা দলগতভাবে কেউ আমরা ঠেকিয়ে রাখতে পারবো না। এমনকি কোনো ইন্ডিভিজুয়াল একটি সরকারও কিন্তু সেটা ঠেকিয়ে রাখতে, এটা সামনের দিকে যাবে। কিন্তু আমাদের যে BNP, আমরা যেভাবে চিন্তা করি, আমরা সভ্যতার সামনের দিকে যাব, টেকনোলজি সামনের দিকে যাব, কিন্তু তার সুফলটা যেন জনগণের কাছে পৌঁছায়, এবং সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু আজকে মহাসচিব যে বক্তব্য দিয়েছেন সেটা আপনারা শুনেছেন, আপনারা বুঝতে পেরেছেন।
স্যার, আপনারা কি মনে করেন যে ছোট উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত হবে এবং বিনিয়োগ, দেশীয় বিনিয়োগটা ক্ষতিগ্রস্ত হবে, সেই সঙ্গে বেকারত্ব বাড়বে কিনা? কারণ মাঝখানে অপারেটর, ছোট অপারেটর কিংবা ছোট আইএসপি সবাই কিন্তু কাজ হারাচ্ছে বা হারাতে হচ্ছে।
আমি যেটা বলেছি যে যেভাবে এটা আমরা যতদূর জানতে পেরেছি, আমরা দেখেছি সরকার তো একটা খসড়া প্রস্তুত করেছে এবং যেটা আজকে সবাই তারা হয়তো সব খুব আমরা যতটুকু জানি আজকে সবাই সেটা অনুমোদন করে নতুন একটা নীতিমালা আসবে। কিন্তু এখানে যে বিষয়গুলো অত্যন্ত স্পষ্টভাবে মহাসচিব প্রত্যেকটি বিষয় আইটেম ওয়াইজ উনি স্পষ্ট করে দিয়েছেন, আপনারা ডকুমেন্টের কপিও পাবেন, আপনারা দেখতে পারবেন যে এখানে তিনটা বিষয় আমি একটু আগে বলেছি। দেশের অভ্যন্তরে যারা বড় রকমের ইনভেস্টমেন্ট করতে পারে তারা একটা সুবিধা পাবে, এবং সুবিধার টার্গেট যেটা হওয়া উচিত আমরা মনে করি একটা গণতান্ত্রিক সমাজে সাধারণ মানুষ যাতে সুযোগ সুবিধাটা পায়, কিন্তু সেইটা কিন্তু এই যে প্রস্তাবিত নীতিমালা আমরা যতদূর জানি যে সেখানে কিন্তু সেটা অনুপস্থিত, এবং এটা আমাদের মূল বক্তব্যই কিন্তু সেখানে আমরা এমন নীতিমালা করব যে এই নীতিমালার সুফল দেশের মানুষ। এবং একটা কথা আছে এখানে দেখবেন স্টেটমেন্টের যে গ্রামীণ যে আমাদের জনগোষ্ঠী, বাংলাদেশের মানুষের এখনও তো একটা বিশাল জনগোষ্ঠী গ্রাম অঞ্চলে বসবাস করে, সেখানে তাদের সুলভ মূল্যে তাদের কাছে ইন্টারনেট সুবিধা পৌঁছে দেয় এবং তাদের কাছে এই যে টেকনোলজি, এবং আজকাল আপনারা জানেন যে এআই, যেটা আজকের পৃথিবীকে যারা যে ঢেউ তুলেছে এআই, সেই এআই এর যে সুফল সেটা যদি সাধারণ মানুষের কাছে না পৌঁছায় তাহলে তো এই টেকনোলজি আমরা দেখেন আমরা তো রাজনীতি করি, বিশেষজ্ঞের কথা এখানে আমরা বলেছি, বিশেষজ্ঞরা তারা আমাদের উপদেশ দেবেন, কিন্তু আমি এটা বিশ্বাস করি বিশেষজ্ঞরা কী করবেন, তারা they will give us the policy option, কিন্তু যারা জনগণের প্রতিনিধি they will take the policy decision. এখানে পলিসি অপশন এবং পলিসি ডিসিশন এইটা কিন্তু আলাদা করে দেখতে হবে। এখন যারা বিশেষজ্ঞ, যাদের কাছে পলিসি অপশন দেয়, তারা যদি পলিসি ডিসিশন নিয়ে নেয় তাহলে কিন্তু সংঘাত সৃষ্টি হবে।
স্যার, এখানে আপনারা কি বিএনপির পক্ষ থেকে ড্রাফট পলিসির উপরে কোনো রিকমেন্ডেশন আপনারা দিয়েছিলেন?
আমরা তো আমাদের কিছু মতামত এখানে দিয়েছি, এখানে বলা আছে, আপনারা লক্ষ্য করবেন যে সরকার কিন্তু এই যে কোনো একটা এত বিশাল এত এত গুরুত্বপূর্ণ বিষয়ে যখন একটা নীতিমালা তৈরি হয় তখন তো এটা মানুষের কাছ থেকে মতামত নেওয়া কথা, বা যারা যারা পার্টি এটা এটা এই সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদের মতামত নেওয়ার কথা।
অফিসিয়ালি দিয়েছিলেন?
এখানে বলা আছে যে সরকার এ ধরনের কোনো মতামত নিয়েছে বলে আমাদের জানা নেই, আমাদের কাছে কোনো মতামত জানা নেই। দেখুন, এই নীতিমালা কোনটার সঙ্গে সাংঘর্ষিক সেটা কিন্তু এখানে বিস্তৃত বলা আছে, ব্যাখ্যা করা আছে। আমরা জনগণের স্বার্থটা বড় বিবেচনা করি এবং আমরা যে কথাটা নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট যে বিষয়টি আপনি জানতে চেয়েছেন তার উত্তরটি কিন্তু এখানে বক্তব্যে বলা আছে। আমরা বলেছি যে নির্বাচনের আগে এই স্বল্প সময়ে তারা দীর্ঘ 11 মাস কিন্তু এটা নিয়ে কোনো কথা বলেনি, এখন এই সময়ে এসে তড়িঘড়ি করে এটা করাটা এটা আমরা সঠিক মনে করি না। মানুষের সঙ্গে আলোচনা করা একটা কনসালটেটিভ প্রসেস যাকে বলা হয়, সেই কনসালটেটিভ প্রসেসটা তাদের এই যে তারা ডিসিশন নিতে যাচ্ছে সেখানে অনুপস্থিত, এবং সেটাই কিন্তু আমাদের জন্য উদ্বেগের বিষয়।
বড় মোবাইল অপারেটরদের সুবিধার কথা বলছিলেন, একটা বড় মোবাইল অপারেটর গ্রামীণফোন, যার সঙ্গে।
আপনার তো এটা আমি অধিকতর ব্যাখ্যায় যেতে চাই না, আমি কোনো প্রতিষ্ঠানের নাম করে বলতে চাই না, কিন্তু এটা অবভিয়াস, এটা আমরা আমাদের বক্তব্যে স্পষ্ট।
আপনি বলছেন যে বড় কোম্পানিগুলোকে সুবিধা দেওয়ার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, তাহলে সরকারের স্বার্থ কি আছে? সরকার কোন উদ্দেশ্যে এটি আসলে অধিগ্রহণ?
দেখুন, আমি কিন্তু এটার উত্তর ইতিমধ্যে দিয়ে দিয়েছি, আপনারা বিগত সরকারের উদাহরণ আমরা দিয়েছি। এখানে দেখুন, প্রতিটি সমাজে এবং যারা রাষ্ট্র ব্যবস্থাকে যারা নিয়ন্ত্রণ করে তারা সবসময় চায়, দেখেন একটা অলিগার্কির মাধ্যমে, আগে একটা মনোপলি ছিল, কিন্তু দেখেন আমি এই কথাটি স্পষ্ট করে দিতে চাই, বিশ্বের সবচেয়ে বড় ক্যাপিটালিস্টিক দেশ কিন্তু হচ্ছে আমেরিকা। এই আমেরিকার দেশে পর্যন্ত একটি আইন আছে এবং ইউরোপেও এই আইনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আইন আছে, যাকে বলা হয় অ্যান্টাই মনোপলি অ্যাক্ট। কিন্তু তারা কিন্তু ক্যাপিটালিস্টিক সমাজ ব্যবস্থা এবং অর্থনৈতিক ব্যবস্থা হওয়া সত্ত্বেও তারা কিন্তু জানে যে মনোপলি একটা এমন পর্যায়ে যদি চলে যায় তাহলে কিন্তু তাদের ক্যাপিটালিস্টিক ব্যবস্থা ভেঙে পড়বে। কাজে তারা কিন্তু সতর্ক এবং এটাকে বলে চেক অ্যান্ড ব্যালেন্স তারা সিস্টেমের মধ্যে করে রেখেছে। কিন্তু আমাদের এখানে কিন্তু এইখানে এই নীতিমালায় সেই ধরনের কোনো চেক অ্যান্ড ব্যালেন্স নেই, সেই কথাটি কিন্তু আমরা বলতে চাইছি।
আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে আমরা অত্যন্ত সতর্কতার সঙ্গে আমরা বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্র উত্তরণের যে পথ, সেই পথকে মসৃণ রাখা এবং আমরা যে লক্ষ্যে এতগুলো এতগুলো প্রাণ গেছে, সেই প্রাণের বিনিময়ে আমরা যেন সুস্থ সুন্দরভাবে যেতে পারি, সেই পথেই আমরা হাঁটছি। যে কারণে আমরা কোনো রকমের এমন কোনো আপনার বিষয় অবতারণা করতে চাই না যেটা একটা আপনার একটা বিরোধিতা বা একটা সংঘাতমূলক বক্তব্য আসতে পারে। আমরা খুব স্ট্রেট ওয়েতে এই ইস্যুটা আমরা মনে করেছি যে এই মুহূর্তে দেশের মানুষের এটা জানা দরকার, তাদেরকে সরকারকেও জানানো দরকার। আমাদের as a responsible political party আমরা আমাদের দায়িত্ববোধ থেকে আমরা এই জিনিসটা জনগণের সামনে আপনাদের মাধ্যমে তুলে ধরলাম।